হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে আমার এই নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি দিল্লির চাঁদনি চোখে পারাঠাওয়ালা গলির খোঁজে। এই গলির নাম তো আমি আগে অনেক শুনেছি, আজকে এই গলিটা আমি দেখতেও যাচ্ছি রিয়েল লাইফে নিজের চোখে। তো এই যে সেই গলি যেটা এখন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, আর এই গলির ফার্স্ট যে এই দোকানটা প্রচণ্ড ফেমাস। এটা ফরেনাররা দেখার জন্য বিদেশ থেকে এখানে আসে বিশেষ করে। তো এই গলির এই দোকানটার খাবার তো আমরা টেস্ট করবো পরে, তার আগে এই গলির ভেতর থেকে একটু ঘুরে আসা যাক যে ভেতরে কি কি আছে। তো এই গলির ভেতরে যতই আমরা যাচ্ছিলাম ততই নতুন নতুন দোকান এখানে দেখতে পাচ্ছিলাম। এখানে দুধার দিয়েই দোকান আছে, নানা ধরনের খাবারের, নানা ধরনের জামা কাপড়ের। তো কিছু কিছু দোকান বন্ধ ছিল, কারণ আমরা একটু বেশি সকাল সকাল চলে এসেছিলাম, সেই কারণে অনেক দোকান এখানে খোলেনি। আর তোমরা এখানে যেরকম কি দেখতে পাচ্ছ যে আশেপাশে বেশিরভাগই এখানে খাবারেরই দোকান, যেই দোকানগুলোয় মোটামুটি এখন বেশি লোক নেই, তবে বিকেল টাইমে এখানে অনেক সময় জায়গাও পাওয়া যায় না। তো আজকে আমি যেহেতু প্রথম এসেছি, আমি শুনেছিলাম আমার বন্ধুর কাছে জায়গাটার বিষয়ে, আজকে দেখেও নিলাম। আর এই যে দোকানে আমরা এখন কিছু খাবার টেস্ট করব। তো আমরা একটা এখানে ক্ষীর টাইপের কিছু হয়, এটা আমরা নিয়ে নিয়েছি, নামটা আমার অতটা মনে নেই। তো এই জিনিসটা আমি আর আমার বন্ধু নিলাম, আর আমার বন্ধু খেয়ে বললো এটা অসাধারণ খেতে, সেই জন্য আমিও একটু খেলাম। আর খেয়ে দেখলাম না ভাই, সত্যিই টেস্ট আছে বলতে হবে, খুবই সুন্দর খেতে ছিল এটা। তোমরাও যদি এখানে আসো নিশ্চয়ই টেস্ট করো। তারপর একটু আমরা এদিক ওদিক ঘুরে নিলাম, সামনে বেরিয়ে এখানে একটা গুরুদুয়ারাও আছে, যদি তোমরা কেউ এসে থাকো জানবে। তো এই যে সেই গলি, আর একবার তোমরা দেখিয়ে দিই এখান থেকে যাওয়ার আগে। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।